আসছি পরের খবরে। রোগী মৃত্যুকে কেন্দ্র করে মারামারি এবং ভাঙচুরে উত্তেজনা ছড়ালো মুর্শিদাবাদ মেডিকেল কলেজ এবং হাসপাতালে। চিকিৎসায় গাফিলতির অভিযোগে এই ভাঙচুর করা হলো মুর্শিদাবাদ মেডিকেল কলেজ এবং হাসপাতাল। ভাঙচুরের অভিযোগে 4 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মুর্শিদাবাদের মেডিকেল কলেজ এবং হাসপাতালে 3 তলায় মহিলা মেডিসিন ওয়ার্ডে একজন রোগীর মৃত্যুকে কেন্দ্র করেই এই চিকিৎসায় গাফিলতি অভিযোগ উঠেছে। রোগীর পরিজনরাই অভিযোগ করেছেন। চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয় মহিলা ওয়ার্ডে। ডাক্তার এবং নার্সদের সঙ্গে দুর্ব্যবহার করে এবং আসবাবপত্র, দরজা, জানলা, কাঁচ ভাঙচুর করে মৃত রোগীর আত্মীয়রা। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হাসপাতাল ক্যাম্পেই পুলিশ ছুটে যায়। পাশাপাশি খবর দেওয়া হয় বহরমপুর থানাতেও।
আর পাঁচটা পেশেন্টের কেন ক্ষতি করছিস? আর পাঁচটা পেশেন্টের ক্ষতি করছিস তুই?
কেউ মানে চিকিৎসা গাফিলতি করে এসেছিল, কতজন এসেছিল বা কিছু জানেন?
আমি দুজনকে দেখেছি, দুজনকে ধরেছে, দুজনকে নিয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই আমি দেখলাম।
তারা কি করেছে ওই জায়গাটা? কি তাদেরকে ধরার কারণ কি? পুলিশে ধরে নিয়ে গেল কেন?
এখন কি কারণে ধরে নিয়ে গেছে সেটা বলতে পারছি না। হ্যাঁ, শুনলাম আমি লোকের মুখে যে পেশেন্ট মারা গেছে, তার জন্য হয়তো মারধর করেছে, এটাই।
হুম হুম। কাকে কাকে মারধর করেছে? পুলিশ ডাক্তারকে?
আর ডাক্তারকে মারধর করেছে হয়তো।
হুম। ভাঙচুর করেছে,
হ্যাঁ, ভাঙচুর করেছে, কাজগুলো ভেঙে দিয়েছে।
দরজা পাল্লা পাল্লা ভেঙেছে।
হ্যাঁ, দরজার পরে সব আছে, এগুলো ভাঙা পড়েছে, আর এই কাজগুলো যা আছে ভেঙে গেছে।
আপনাদের পেশেন্টের কি ক্ষতি হয়েছে?
আমার পেশেন্টের শুধু ওখানে মাথায় একটু ওই কাঁচের বাড়ি লেগেছে, এই জায়গাগুলো ফুলে গেছে।
হুম
আমি আমার মেয়েকে বলে আসলাম, ডাক্তারকে বলো যে এইসব কাঁচের বাড়ি লেগেছে লেগেছে।
হুম
হ্যাঁ, তো ডাক্তার যে ঠিক আছে, অসুবিধা নাই, এটা দেখছি।
হুম। কিসের জন্য কি ঝামেলা হয়েছে বলে? ঝামেলা হয়েছে বলে কথা।
ডাক্তারের
প্রথমত যত সম্ভব ঝামেলা হয়েছে।
হুম
আমাদের ঘরে একটা পুলিশ এলো, যারা মানে আসামি, কথা আসামি চিকিৎসা করায়, ওদেরকে নিয়ে ছোটাছুটি করছে, বলছে আগুন লেগে গেছে।
হুম।
তারপরে হচ্ছে আমরা এবার বেরিয়ে গেলাম, সব পেশেন্টকে, আমার দাদা ছিল ভর্তি, পেশেন্টকে নিয়ে বেরিয়ে গেলাম।
ভয়ে বেরিয়ে গেলেন?
হ্যাঁ, ভয়ে সব বেরিয়ে গেছে।
হ্যাঁ,
বেরার পরে আবার দেখছি যে কিছুক্ষণ পরে, মানে 2-1 মিনিট পরে বলছে সব ঢুকো ঢুকো ঘরে ঢুকো ঘরে ঢুকো, কিছু হয়নি। ঢুকে গেলাম। নার্স, তারপরে হচ্ছে যারা হসপিটালের দায়িত্ব আছে তারা বলছে না আগুন টাগুন কিছু লাগেনি, ও ঝামেলা হয়েছে, কোন পেশেন্ট মারা গেছে তাই ডাক্তারের সাথে মারপিট করেছে, চেয়ার টেয়ার ভেঙে দিয়েছে, এটাই।
ভাঙচুর ঘটনা ঘটেছে।
হ্যাঁ, ভাঙচুরের ঘটনা।
আর পাঁচটা পেশেন্টের কেন ক্ষতি করছিস? আর পাঁচটা পেশেন্ট।